ভুলা ভুলা ভুলা, আর আমার বাবাদের বাস থেকে এসে কোথায় দাঁড়ানো হলো ভুলা। রাত্রেবেলা ভয় দেখো কাকু বসে রয়েছে, কাকু গেছে। কাকু এইদিকে রাত্রে কোথায় যাচ্ছে গো?
ওদিকে যাস না, বারবার করে বলছি ওদিকে যাস না।
এই মাথা মাথা খারাপ আছে, কি বললি ভুলা? পালিয়ে আমাদের ভুলা। লোকটা এদিকে যাচ্ছে মানে কিছু একটা ব্যাপার আছে, লোকটাকে দেখি। মারা লোকটা কোথায় গেল?
এদিকে যাস না গো, লোকটা ঠিকই বলেছে, এদিকে যাস না।
যা হবে ছোট মারা পালে মারা কি যা হবে দেখা যাবে মারা।
জাল দিবে না।
তাহলে প্লাস্টিক যা আছে তাহলে মারা প্লাস্টিক বলছে না মারা। ভুলা তা সাইকেল মারা এটা সাইকেল, তার মানে লোক আছে মনে হয়।
কি দেখ,
কই কি ছিল তার মানে কি ছিল রে?
লাইটটা ভালো করে
কি উড়ে চলে গেল?
তুই যা হয় দেখবি চ, একটু ঢুকে দেখি তো কি কি আচ্ছা।
তো তোমার ভিতরে রেখে যায়। ভুলা কি রে মারা, ভুলা ভুলা কি রে মারা, ভুলা কি রে মারা, ভুলা
কি বলে এটা? বন্ধু আমার ভালো কিন্তু, ভালো কিন্তু এই জায়গাটা।
ভুলা কি রে মারা, ভুলা কি রে মারা, কি রে মারা, ভুলা কি রে মারা, এদিকে স্টেশন ধরে তালা মনে হলো না?
কি রে কি
ওরে মারা ভুলা কোথায় গেল? মারা ভুলা ও ঠিক ঠিকানা ভালো না মনে হচ্ছে, এখানে পালাতে হবে মারা।
ঠিকই বলছে, এখানে যত
সাইকেলটা কার ছিল তাহলে? সাইকেলটা বাইরে আসেনি দেখিছো? কি মারা কি মারা কোন দিকে গেল রে মারা? মারা সাইকেলটা আরে এদিকে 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 করে মারা মারা
বন্ধু
ওরে মারা মারা গেল রে মারা মারা গেল রে মারা। ওই দেখ রুম দেখা যাচ্ছে চো। বাবা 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 বাবা
বাবা বাবা
বাবা আমাদের বিশাল বড় ভুল করে দিয়েছি, এখন আমরা চলে এসেছি।
তোরা এখানে এসে মহা ভুল করে দিয়েছিস।
বাবা আমরা তো জানি না
তোরা জানিস না,
ভালো চাস তা চলে যা।
বাবা, আমরা তো বেরোতেই পারছি না
তোরা যেতে পারবি না, তোদিকে নির্মূল করে দিই, তোরা যেতেই পারবি না।
বাবা। সেটাই তো বলছি বাবা, তুমি তুমি আমাদের না কোনো কিছু করে দাও বাবা।
তোরা মহা ভুল করে দিয়েছিস, আমরা পারবো না করতে।
তোরা গেটে ঢোকার সময় কিছু দেখতে পাই না?
তোরা গেটে শোয়ার সময় বাস,
হ্যাঁ ওখানে একটা কাকু বসেছিল, কাকুকে শুধলাম, কাকু বলছে যাই না।
ওরা কেউ নাই ওখানে, ওরা কবরস্থান।
এখানে কেউ নাই, এখানে সব কবরস্থান।
সাইকেল ছিল ওখানে, সাইকেলটা দেখলাম, আমরা মনে করেন কেউ লোক আছে। বাবা আমাদের কিছু ব্যবস্থা করে দাও।
বাবা একটা
ঠিক আছে, তাহলে আমি তোকে ব্যবস্থা করে দেখছি। ওম চিরিং বিরিং পট, ওম চিরিং বিরিং পট, ওম চিরিং বিরিং।
বাবু ভোলা মনে হয় বাবা মনে হয় আটটা মনে হয় ইয়ে করেছে মনে হয়। না বাবাকে আগে উঠি, বাবাকে উঠি, বাবাকে উঠি, বাবা আগে উঠো, বাবা বাবা উঠো, বাবা উঠো, বাবা উঠো। পালিয়ে যা, পালিয়ে যেতে বলছে, পালিয়ে যেতে বলছে, পালিয়ে যেতে বলছে, পালিয়ে যেতে বলছে। আমরা কি করে যাবো? মনে হয় আটটা মনে হয় ইয়ে করেছে। পালিয়ে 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 পালিয়ে।
পার্ট টু এর জন্য লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো গাইস, তোমরা সব ভালো আছো তো?
হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো তো? ভালো আছো?
নতুন ইউটিউব খুলেছি। হ্যালো গাইস, আমার নাম রমেশ। আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। যদি চ্যানেলটা ভালো লাগে Kamarpara ji ki junior একবার সার্চ করে দেখবে, যদি ভালো লাগে তা বলবে, অবশ্যই কমেন্টে বলে যাবে।
Like like
like like.
ঠিক বলেছে, লাইক লাইক।
এবার হ্যালো গাইস, এদের নামগুলো দেখে নাও। এর নাম রানা, এর নাম রাহুল, এর নাম সমদীপ, এর নাম কোচি, না সরি এর নাম কোচি নেই, এর নাম সম কে শুভদীপ, এর নাম আয়ুষ, এর নাম শুভ।
শুভদীপ,
আমার নামটা জানো, আমার নামটা না বললে হবে কি বুঝলে, আমার ব্যক্তি।
তোর নাম রমেশ, সবাই জানে।
আর যদি হ্যালো গাইস, আমরা যেন কথাটা বলার জন্য এই ভিডিওটা যদি ভালো লাগে বা যদি ইয়ে হয় তা Kamarpara J K T V junior search করে দেখবে, যদি পাস তো ভালো।
টাটা
তা যদি যদি ভালো লাগে আমাদের ইয়েরা একটু সাহায্য করবে।
লিখে দিবেন, বেরিয়ে চলে আসবে।
দেখতেই পাচ্ছি আমরা ছোট ছেলেগুলো ভিডিও নিয়ে করি, ছোট ছেলে তোরা কিছু বল, আমি কি বলবো একা দর্শককে
আর পয়সা পয়সা দিবেন আমার নিকে, সাহায্য করবেন।
দেখতেই পাচ্ছ এই ছেলেটা যদি হ্যালো গাইস, যদি এই ছেলেটা যদি ভালো লাগে, এই ছেলেটা যদি কিছু ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
তিন লাখ পয়সা করে দিবে। বল যে আমাদের পাশে থাকবেন
আর যদি কোনো এডিট বা এডিট কোনো বা কোনো জায়গায় যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
আর একটু লাইক সাবস্ক্রাইব করবেন।
আমার ছোটো ছেলে নিয়ে ভিডিও করছে, বুঝতেই পারছো কেমন কি ব্যাপার আমাদের।
ছোট ছেলেরা একবার বাড়ি
তা বল শুভ কিছু বল, শুভ কিছু বল।
এই বল যে আমাদের বাড়ি হচ্ছে।
বলবো বে।
আর আমাদের বাড়ি জয় জয়রামপুর ঘাটাকালতলা, বনপাস কামাপাড়া।